হ্যালো গাইস, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে একটা 1v1 custom challenge আছে। কাবিরদাকে এই বান্দারা নুবড়া বলে অপমান করেছে বলে কাবিরদা 1v1 challenge দেখা দিয়েছে। দেখা যাক হারে না জিতে কাবিরদা। তো আমি ভিডিওটা ছাড়ছি, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক, দেখা যাক কী হয়। ভিডিও স্টার্ট করে দিলাম।
কি রান্না করবে?
Free Fire.
এই আরজু ভাই, তুমি একটু মাইকটা বন্ধ রেখো, কারণ আমি ভিডিও বানাচ্ছি।
হ্যালো জোকার, হ্যালো জোকার,
ওকে?
গিলছে না, আবার তো গিলছে না।
হ্যালো জোকার।
আরে আমি একটা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তুমি একটু নয়েজটা দিকে দূরে থাকো। ওকে?
ভিডিও বানাচ্ছ? আমি কি বন্ধ করে দেবো? ভিডিও বানাচ্ছিস না?
আরে নয়েজটা দিকে একটু দূরে থাকো তাহলেই হবে।
হ্যাঁ, ঠিক আছে।
আর এখন খাবে, আরো খাচ্ছে না।
তো দেখতেই পাচ্ছ এখানে কাবিরদা MP-40 নিয়ে নিয়েছে, ইও ডেজার্ট ইগল আর MP-40 নিয়েছে। ব্লাড শট না এটা, ব্লাড শট, Blood shot.
হ্যাঁ, ব্লাড শট।
বলছি।
র্যান্ডম তার মাঝখানে দিয়ে কাবিরদাকে নোবরা নোবরা বলে বলছিল বলে তার জন্য এখানে আবার 1v1 চলছে। দেখা যাক। এখানে মনে হচ্ছে এ নেটওয়ার্ক ইস্যু চলছে, তার জন্য এক জায়গায় বসে আছে। তো আবার উডপিকার নিয়ে নিয়েছে। একটু প্যাক করে নিয়ে মেডিকেল মারছে। আবার করেছে, হেলথ সারা গেছে, মেডিকেট করতে হবে একে। ব্লাড শটকে জোন আসছে, জোন বেরোতে হবে। তা আবার ফায়ারিং দিয়েছে, দুটো গুলি লেগেছে। ব্লাড শট দেখা যাক,
First Doom.
headshot মেরে Finish করে দিল। তো কাবিরদা এই রাউন্ডটা ভালো খেলেছে, দেখা যাক কী হয় নেক্সট রাউন্ডে। নেক্সট রাউন্ড আরম্ভ হয়ে গেছে। আমি মনে হচ্ছে একটা কাস্টমার মধ্যে ভুল করে ফেলেছি, এয়ারড্রপটা বন্ধ করতে ভুলে গেছি। দেখা যাক কী হয়।
সেকেন্ড রাউন্ড চলছে, ব্লাড শট ভার্সেস কাবিরদা। ড্যামেজ ইউএমপি নিয়ে ট্রাই করছে ব্লাড শট। ওয়ালে হেডশট মেরে দিয়েছে, খতম। কাবিরদা তো MP-40 বিরাট চাপে, তার জন্য মেরে ফেলে দিচ্ছে। ও তো চাপছে না, ও তো শুধুমাত্র ইউএমপি দিয়ে হেডশট মারা ট্রাই করছে। দেখা যাক, কাবিরদা 2 রাউন্ড দিয়ে দিয়েছে, জিতে গেছে 2-0 আপাতত। এই শুধু ইউএমপি আর ডিজার্টিক্যাল MP-40 নিয়েছে। দেখা যাক কী হয়। রাউন্ড আরম্ভ হয়ে গেল। হুম, হেডটা লেগেছে অর্ধেক এইচপি গায়েব করে দিয়েছে, সবটা ড্যামেজ হয়ে গেছে। বনটা লাগিয়ে দিয়েছে, কাবিরদা করছিল। কাবিরদা পুরো শেষ হয়ে গেছে কাবিরদা। এর হেলথ একদম খারাপ হয়ে গেছে, কাবিরদার সাথে পারছে না একদম। হেডশট মেরে দিয়েছে, MP-40 দিয়ে চেপে দিয়েছে পুরো। ইউএমপি দিয়ে হেডশট মারা ট্রাই করছে, ইউএমপি দিয়ে হেড চেপে দিচ্ছে MP-40 দিয়ে একদম, কোনো কথাই শুনছে না। দেখা যাক নেক্সট রাউন্ডে আবার কী হয়। খুব খারাপভাবে কাবিরদা মারছে, অনলি বডি শট খেলছে।
ভাই
আরজু ভাই কেমন খেলছে বলো কাবিরদা?
ভাই খেলছি পুরো
তাগড়া খেলছে। হ্যাঁ, হেড ফেড মানে ঢুকে পড়ছে,
হেডফেড মারছে না, সব
সামনাসামনি ঢুকে পড়ছে সব। দেখা যাক কি হয় না হয়।
এবারে।
ডিজার্টিক্যাল দিয়ে ট্রাই করছে, ডাউন করে দিয়েছে কাবিরদা, আবার
First Doom.
finish করে দিয়েছে। Arzu ভাই, কাবিরদার অবস্থা দেখো,
কাবিরদাকে ছেড়ে দিয়ে কবিতা স্প্রে মারে।
অনলি স্প্রে চলছে, অনলি স্প্রে,
ভাই, স্প্রে ছাড়া কবিতা মারতে পারে না।
ঢুকে পড়ছে সোজা যে। তো কাবিরদার কাছে MP40 cobra MP40 max আছে, তার জন্য আরও ভালো করে স্প্রে করতে পারছে।
সকালে তাহলে একে বলে রাখবে।
তো একটু নয়েজ আসতে পারে, একটু মানিয়ে নিও, কারণ ভালো করে ভিডিও করতে পারি না অত। কাবিরদা ওয়ান ট্যাপে ট্রাই করছে, আবার বেরিয়ে কাবিরদাকে প্যাক করা উচিত এখানে। কাবিরদা লেগে গেছে, ওর এইচপি সারা, পুরো ফুল এইচপি সারা। কাবিরদার ফুল হেলথ এখন একবারে পুরো এইচপি গায়েব করে দিয়েছে। ওয়াল তোড়ানি, ওয়ালের মাঝখান দিয়ে মারামারি করছে এরা।
First Doom.
Lovely lovely. কাবিরদা MP40-তে স্প্রে করছে বটে। MP40-তে ইয়ে আবার উডপিকার নিচ্ছে, ওয়ান ট্যাপ ট্রাই করে বোধ হয়। উডপিকার, UMP আর দেখা যাক কী হয়। কাবিরদা আবার চললো MP40 নিয়ে। ওয়ান ট্যাপ খেলা ট্রাই করলে কী হবে, স্প্রে করতে জানে। ট্রাই করছে, গুলি বেরোচ্ছে না, তার আগে দিয়ে মারতে পারলো। কাবিরদা ওয়ান ট্যাপ ট্রাই করতে গেলে যাবে আর ওয়ান ট্যাপ প্লেয়ার।
First Doom.
কাবিরদা কি রেড নাম্বার মারলো, পুরো ফাটিয়ে দিল রেড নাম্বার মেরে। এই বান্দারা ভয় খেয়ে যাবে এরপর। বান্দারা দেখা যাক, 0 তো দেয়নি এখনও পর্যন্ত, 6-0-তে রয়েছে। ওই বান্দারা আগাচ্ছে না আর, এবার গুলিয়ে নিয়েছে। ঠিক আছে, পারবে না, MP40-র কাছে পারবে না। দিয়ে নাম্বার মেরে দিয়েছে, হেলমেট উড়ে গেছে। বান্দারা প্যাক করে নিয়েছে, বান্দারা প্যাক করতেই ভালো করে জানে না। বেরিয়ে পড়েছে বান্দারা আবার, বান্দারা হেলমেট উড়ে গেছে। ওয়ান ট্যাপ ট্রাই করছে, দেখা যাক ওয়ান ট্যাপ কি তবে তো সুযোগই দিচ্ছে না। ওয়ান ট্যাপ মারার MP40 নিয়ে সবসময় অলওয়েজ ওয়ান ট্যাপ মারার ট্রাই সুযোগই দিচ্ছে না।
First Doom.
তবে তো ওয়ান ট্যাপ মারার সুযোগই দিচ্ছে না ওকে। তো দেখা যাক কী হয়। এখন মধ্যে 7-0 আছে, 8-0 দিতে পারবে কি কাবিরদা? বান্দারা নেটওয়ার্ক পালিয়ে গেছে, বান্দারা খেললোই না আর শেষ পর্যন্ত। কাবিরদা আছে বাট তার নেটওয়ার্ক পালিয়ে গেছে, সে ভয়ে পালিয়ে গেছে। ওয়ান ট্যাপ মারা ট্রাই Vertical করে মেরে দিয়েছে।
First Doom.
কাবিরদা 8-0 দিয়ে দিল শেষ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, যদি চেনা জানা কারো থাকে একটু শেয়ার করে দিও। ধন্যবাদ, এখানেই সারা করছে আজকের video।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.